ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে এই টিফিন রেসিপিটা যদি একবার বানিয়ে দেন, দেখবেন এটাই বারবার খাওয়ার রিকোয়েস্ট আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটু অন্যরকম পদ্ধতিতে নতুন ধরনের একটি বাচ্চাদের স্কুল টিফিন রেসিপি। এতটা মজার হয় খেতে যে একবার বানিয়ে দিবেন, দেখবেন টিফিন বক্স খালি করে চলে আসবে। তাহলে বন্ধুরা একবার হলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও নাস্তাগুলো বানাতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তার সাথে অল্প একটু কালো জিরা আর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে তেলের পরিবর্তে আপনারা ঘিও দিতে পারেন। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো তেলটাকে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do মেখে নিতে হবে। ডোটা যেন খুব বেশি নরম না হয়ে যায়, একটু শক্ত করে মাখিয়ে নিতে হবে। তাহলে নাস্তাগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নেওয়াই ভালো। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর সফট করে ডোটা মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর ততক্ষণে এদিকে এই নাস্তার জন্য ভেতরের একটা আলুর পুর তৈরি করে নেব। তো সেই জন্য আগে থেকে মিডিয়াম সাইজের দুটো আলু কেটে সেদ্ধ করে রেখেছিলাম। আলু দুটোকে গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। তো দেখুন আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার রান্না করে নেব। সেজন্য প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে অল্প একটু কাঁচা বাদাম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা বাদামগুলোকে থেতো করেও দিতে পারেন। তার সাথে অল্প একটু কারি পাতাও দিয়ে দিয়েছি। এবার বাদামগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেন বাদামের মধ্যে একটুও কাঁচা ভাব না থাকে। তো দেখুন বাদামগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এখানে অল্প করে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি আর তার সাথে অল্প একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে আবারও ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো খুব যে লালচে করে ভাজবো তা কিন্তু না, হালকা একটু ভাজা হলে কিন্তু হয়ে যাবে। তারপর ঝালের জন্য অল্প একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজগুলো খুব বেশি লালচে করে ভাজবো না। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, যেমন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সাথে সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার সব কিছু একসঙ্গে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে দিতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে তখন কিন্তু আলুর পুরটা খেতে খুব একটা ভালো লাগবে না। এবার এখানে সেদ্ধ আলুটা দিয়ে দিতে হবে। তারপর সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এবার এই মশলার সঙ্গে আলুটাকে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আলুর পুর রেডি হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে আলুর পুরটা রেডি করে নিয়ে চাইলে আপনারা সিঙ্গারাও বানিয়ে দিতে পারেন, দেখবেন দারুণ লাগবে। তো আলুর পুরটা এবার একটা ছড়ানো প্লেটে নামিয়ে রাখছি, তাহলে খুব অল্প সময়ের মধ্যে আলুর পুরটা ঠান্ডা হয়ে যাবে। তো এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে এবার আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এবার এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। তো দেখুন, ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে আর এই ডোটা অনেকটা নরমও হয়ে গেছে। তো ডোটাকে হাতের তালুতে নিয়ে পুরোটাই একসঙ্গে একটা লই তৈরি করে নিচ্ছি। এখানে লেচি কাটার কোনো দরকার নেই। যদি আপনারা দুবারে বেলে নিতে চান তবে লেচি কেটে নেবেন। তো আমি এই রুটিটাকে একেবারেই বেলে নেব। তো অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে রুটিটাকে বড় করে বেলে নেব। আর খুব বেশি পাতলা করে কিন্তু বেলতে হবে না, একটু মোটা রেখে বেলে নেব। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি রুটিটাকে কতটা মোটা করে বেলেছি। খুব বেশি পাতলাও হবে না, আবার অতিরিক্ত মোটাও হবে না। এবার এখানে একটা ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাটিটা দিয়েই ছোট ছোট করে রুটি কেটে নেব। চাইলে আপনারা রুটিগুলো ছোট করেও বানাতে পারেন, তবে এইভাবে বানিয়ে নিলে খুবই সুবিধা হয়। তো দেখুন, আমি ছোট ছোট করে সবগুলো রুটি কেটে নিচ্ছি। তো আমাদের এক কাপ ময়দাতে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি হয়ে যাবে। এবার যে বাকি অংশটুকু দেখছেন, এটা থেকেও কিন্তু আমি ছোট ছোট করে রুটি কেটে নেব। তো এবার আমি আপনাদের কিভাবে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি ঝটপট দেখিয়ে দিই। তো একটা ছোট রুটি নিয়ে নিয়েছি, রুটির ওপর অল্প একটু টমেটো সস রুটির চারিদিকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু আলুর পুর নিয়ে রুটির এক সাইডে দিয়ে দেব। তো হাত দিয়ে লম্বা করে একটু ঠিক করে নিচ্ছি। তারপর অল্প একটু চিজ কিউব নিয়ে নিয়েছি, এটাকে অল্প অল্প করে গ্রেট করে দিয়ে দেব ওপরটায়। তো দেখুন, সামান্য পরিমাণ চিজ গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার রুটিটাকে ভাজ করে নিতে হবে। ব্যাস, হয়ে গেল আমাদের একটা টিফিন রেডি। তো এইভাবে করে সবগুলো টিফিন রেডি করে নেব, তারপর একসঙ্গে ভেজে নেব। তো দেখুন, আরও একটা রুটির ওপরে আমি টমেটো সস লাগিয়ে দিয়েছি। ঠিক একইভাবে অল্প একটু আলুর পুর দিয়ে চিজটা অল্প একটু গ্রেট করে দেব।
তারপর রুটিটাকে ভাজ করে নিতে হবে। তো বন্ধুরা, আমাদের দুটো নাস্তা কিন্তু রেডি করা হয়ে গেল। তো আমি প্রথমে চারটে মতো নাস্তা রেডি করে নিয়েছি, বাকিগুলো পরে রেডি করে নেব ভাজতে ভাজতে। তো দেখুন, চারটে নাস্তায় আমি কিন্তু একসঙ্গে ভেজে নেব, সেই জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই টিফিন রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন, নাস্তাগুলোর একদিকটা যখন হয়ে যাবে তখন উল্টে দিয়েছি। আর এই নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেবেন, তাহলে নাস্তাগুলোর ওপর থেকে অনেকটা ক্রিস্পি হবে। আর গ্যাসের ফ্লেমটা খুব বেশি বাড়িয়ে রেখে ভাজলে কিন্তু ভাজতে অসুবিধা হবে, মানে ফুলে ফুলে উঠবে। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নেওয়াই ভালো। তো দেখুন, একটা নাস্তা আমি তুলে নিয়েছি, ঠিক একইভাবে সবগুলো নাস্তা তুলে নেব। বন্ধুরা, আমি এইরকমই অনেকটাই সহজ সহজ নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা, বাকি নাস্তাগুলো আমি সবগুলো পরে ভেজে নেব। তো এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।